Hello students, welcome to my English class with Sanjay Jha. এখন আমি তোমাদের শেক্সপিয়ারের লেখা নাটক OTHELLO সেই সম্পর্কে জানাবো, আর তার ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্য রেডি করেছি পনেরোটা, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। এই OTHELLO একটা ট্রাজেডি নাটক শেক্সপিয়ারের লেখা। এটা ইউরোপ মহাদেশের যে নিচের দিকে দেশ আছে তার নাম ইটালি, শহর হচ্ছে ভেনিস। তখন ভেনিস একটা আলাদাই রাজ্য ছিল, মানে দেশ ছিল। সেই ভেনিসের কথা এখানে বলা আছে এই OTHELLO নাটকে। এই OTHELLO নাটক আমি তোমাদের পুরোপুরি লাইন বাই লাইন মানে না বলে এর সাবস্টেন্স মানে সারাংশটা বলে দিচ্ছি, কিন্তু তোমরা লাইন বাই লাইন পড়ে নিবে। সাবস্টেন্সটা বলছি। বহুকাল আগে ভেনিসে এক ধনী সেনেটরের ডেসডিমোনা নামে এক সুন্দরী কন্যা ছিল, মানে মেয়ে ছিল। ওখানকার যুবকেরা তাকে খুব পছন্দ করত। কিন্তু ডেসডিমোনা একজন মুর, আফ্রিকার মুর জাতি, সেই ওথেলোকে পছন্দ করল। সে ছিল প্রদেশের সেনা প্রধান। OTHELLO ব্রাবানসিওর একজন পারিবারিক বন্ধু ছিলেন। ডেসডিমোনা ওথেলোর দুঃসাহসিকতার অভিযানের এবং যুদ্ধের সম্পর্কে গল্প শুনেছিল। সে ওগুলোর দ্বারা খুব প্রভাবিত হলো এবং তার প্রেমে পড়ল। তারা গোপনে বিয়ে করে নিল। ডেসডিমোনার পিতা ক্রুদ্ধ হলো। সে সভাতে বিচারের জন্য আবেদন করল। ডিউক উভয় পক্ষের কথা শুনল এবং ওথেলোকে দোষ দেওয়ার মতো কিছুই পেল না। ওই সময় প্রদেশটি সাইপ্রাস দ্বীপে তুর্কি আক্রমণের জন্য সংকটে ছিল। ওথেলোকে পাঠানো হয়েছিল ওই সংকটপূর্ণ অবস্থার সম্মুখীন হতে। সে তার নববিবাহিত স্ত্রীকে নিয়ে সেখানে গিয়েছিল। সাইপ্রাসে পৌঁছে OTHELLO জানতে পারল যে একটি ভারী ঝড় তুর্কি বাহিনীকে বিধ্বস্ত করে দিয়েছে। সেখানে যুদ্ধের আর কোনো সম্ভাবনা নেই। ভেনিসের সেনাদের ছুটি উপভোগ করার অনুমতি দেওয়া হলো, কিন্তু OTHELLO এই উৎসবের সময় ক্যাসিওকে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য নিযুক্ত করল। ক্যাসিও OTHELLO এবং ডেসডিমোনা দুজনের কাছেই খুব প্রিয় ছিল। সাম্প্রতিককালে OTHELLO ক্যাসিওকে সেনাধ্যক্ষ পদে উত্তীর্ণ করল। যাই হোক, অন্য একজন উচ্চপদস্থ ব্যক্তি ইয়াগো ক্যাসিওর উত্তরণকে পছন্দ করল না। সে নিজেই একজন দৃঢ় প্রতিযোগী ছিল। ইয়াগো ওথেলোর প্রতিও ঈর্ষান্বিত ছিল। এখন সে তার সমস্ত শত্রুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করলো।
উৎসবের মুহূর্তে সে ক্যাসিওকে মদ খাওয়ালো এবং মন্টানোর সঙ্গে ঝগড়ায় চালিত করলো। এক বিশাল ঝগড়া শুরু হলো। ইয়াগো প্রাসাদের ঘন্টা বাজালো। তৎক্ষণাৎ OTHELLO দৃশ্যে উপস্থিত হলো এবং রেগে ওই মুহূর্তে ওথেলোকে পদ থেকে অবনমিত করলো। ইয়াগো খেলার প্রথম পর্বে জিতে গেল। ইয়াগো ইতিমধ্যে ক্যাসিওর বিশ্বাস জিতে নিয়েছিল, যেহেতু সে ক্যাসিওর জন্য ক্ষমা প্রার্থনা করার ভান করেছিল। এখন ইয়াগো ক্যাসিওকে প্ররোচিত করলো ডেসডিমোনার সঙ্গে সাক্ষাৎ করে তার সাহায্য চাইতে। ক্যাসিও যথারীতি ওটাই করলো যেটা ইয়াগো চেয়েছিল। ক্যাসিওর জন্য ডেসডিমোনার দুর্বলতা ছিল, আর যাই হোক ক্যাসিও তাকে সাহায্য করেছিল ওথেলোর সঙ্গে প্রণয় চলাকালীন। ডেসডিমোনা ওথেলোর কাছে প্রার্থনা করলো ক্যাসিওকে ক্ষমা করতে এবং তার পদ ফিরিয়ে দিতে, কিন্তু OTHELLO ডেসডিমোনার এই ব্যাপারে হস্তক্ষেপ পছন্দ করলো না। ইতিমধ্যে ইয়াগো ডেসডিমোনা এবং ক্যাসিওর গোপন প্রণয় সম্পর্কের কথা ওথেলোকে বুঝিয়ে দিয়েছে। OTHELLO ইয়াগোর কথাতে বিশ্বাস করতে শুরু করলো। এবার OTHELLO গভীর মানসিক দ্বন্দ্বে ভুগতে থাকলো। ইয়াগো ডেসডিমোনার কাছে থাকা ওথেলোর রুমালটি পাওয়ার ব্যবস্থা করলো এবং ক্যাসিওর আসার পথে ফেলে দিল। এখন ইয়াগো ওথেলোকে ক্যাসিও এবং ডেসডিমোনার মধ্যে অবৈধ প্রণয়ের নিশ্চিত প্রমাণ দিল। ওথেলোর কাছে রুমাল হারিয়ে যাওয়ার ঘটনা ভালোবাসাকে আঘাত করার মতো ছিল। সে ঈর্ষায় পাগল হলো। এক রাত্রে সে ডেসডিমোনার কক্ষে প্রবেশ করলো এবং কোনো রকম প্রতিরোধের সুযোগ না দিয়ে শ্বাসরোধ করে হত্যা করলো। ইতিমধ্যে ক্যাসিও এলো এবং তাকে ইয়াগোর একটি চিঠি দিল। এই চিঠিতে ইয়াগোর ষড়যন্ত্রের কথা ছিল। ভীষণ অনুশোচনায় OTHELLO নিজেকে হত্যা করল। তার মৃত্যুতে পুরো ভেনিস শহর বিষাদগ্রস্ত হয়ে পড়ল। ইয়াগোকে তার শয়তানি উদ্দেশ্যের জন্য হত্যা করা হলো। ওথেলোর মৃত্যুতে ভেনিস শহর এক অমূল্য উপহার হারালো। OTHELLO নাটকে যে চরিত্রগুলো আছে তার সম্পর্কে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে লিখেছি, OTHELLO নাটকের চরিত্রগুলো হলো নিম্নরূপ। এক নম্বর চরিত্র হচ্ছে OTHELLO, যে কেন্দ্রীয় চরিত্র। OTHELLO একজন মুর কৃষ্ণাঙ্গ সেনাপতি এবং নাটকের প্রধান চরিত্র। সে হয় ডেসডিমোনার স্বামী এবং ভেনেসীয় সেনেটর ব্রাবানসিওর জামাই। ইয়াগোর কূটনৈতিক চালের শিকার হয় সে। নিজের স্ত্রীকে হত্যা করার পরে নিজের ভুল বুঝতে পারে এবং নিজেকে হত্যা করে। সেকেন্ড হচ্ছে ডেসডিমোনা। সে হয় ভেনিসের সেনেটর ব্রাবানসিওর মেয়ে এবং ওথেলোর স্ত্রী। সুন্দরী, পবিত্র ও নিষ্পাপ মনের মহিলা। সে ওথেলোর হৃদয়কে বেশি মূল্য দিয়েছিল তার রূপ ও বর্ণের থেকে। ইয়াগোর প্রতিহিংসার শিকার হয়েছিল সে।
থার্ড হচ্ছে ক্যাসিও, ফ্লোরেন্সের সৈন্যদলের একজন সুন্দর যুবা সৈনিক। তার বন্ধুভাবাপন্ন স্বভাব এবং মাধুর্য সহজেই স্ত্রী লোকেদের আকর্ষণ করত। ইয়াগোর বাজে চক্রান্তের শিকার হয় এবং লেফটেন্যান্ট পদ হারাতে বাধ্য হয়। শেষে যদিও নির্দোষ প্রমাণিত হয়েছিল। ফোর্থ, ইয়াগো, নাটকে প্রধান ভিলেন চরিত্র। OTHELLO, ডেসডিমোনা ও ক্যাসিও তার প্রতিশোধের চক্রান্তের শিকার হয়। এরপরে আসছে ফিফথ, ব্রাবানসিও। সে হয় ভেনিসের একজন ধনী সেনেটর, ডেসডিমোনার পিতা এবং ওথেলোর শ্বশুর, একজন কর্তব্যপরায়ণ পিতা। ওথেলোর মনের মধ্যে সন্দেহ এবং ঈর্ষার প্রথম বীজ বপন করেছিল এই বলে যে ডেসডিমোনা যে তার বাবাকে প্রতারিত করেছে, সে তার স্বামী মানে OTHELLO তাকেও প্রতারিত করতে পারে। Six, the Duke of Venice. ইনি একজন পক্ষপাত শূন্য বিচারক, যিনি ন্যায়ের সমর্থনকারী ছিলেন। মানুষের বর্ণের উপরে সত্যকে স্থাপন মানে স্থান দিতেন। কাজের সঠিক লোককে চিনতে তিনি দক্ষ ছিলেন। সেভেন্থ হচ্ছে এমিলিয়া, ইয়াগোর স্ত্রী। তার স্বামীর নির্দেশে রুমাল চুরি করেছিল, যেটি ছিল OTHELLO ডেসডিমোনার ভালোবাসার প্রতীক। সে অজান্তে ওথেলোর, ডেসডিমোনার এবং ক্যাসিওর জীবনে সর্বনাশ ঘটিয়েছিল। এরপরে আমি তোমাদের OTHELLO থেকে ফার্স্ট সামেটিভের জন্য যে পরীক্ষাটা আছে, যা তিন মার্কের জন্য হবে, এক এক করে তিনটা কোশ্চেন, সেই তিন মার্কের জন্য আমি পনেরোটা কোশ্চেন ইম্পর্টেন্ট কোশ্চেন করেছি। এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পনেরোটা কোশ্চেন দেখে গিয়ে গেলেই তোমরা অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষাতে পাবে, কমন অবশ্যই পাবে। এই এমসিকিউ কোশ্চেন দেখছো, marks three, one into three, মানে এক মার্কের তিনটা, সেই তিন mark. One, Othello could tell Desdemona the stories of adventure as he had been a or an. Answer হচ্ছে ট্রাভেলার। OTHELLO ডেসডিমোনাকে যে গল্পগুলো বলেছিল, রোমাঞ্চকর গল্পগুলো, সেটি ছিল এক পথিক হিসাবে সেই গল্পগুলো বলতো OTHELLO, একজন ট্রাভেলার, ভ্রমণকারী।
সেকেন্ড হচ্ছে After the death of Othello, ওথেলোর মৃত্যুর পরে ইয়াগো ওয়াজ এক্সিকিউটেড, ইয়াগোকে মৃত্যুদণ্ড দিয়েছিল। অ্যান্সার হচ্ছে উইথ স্ট্রিক্ট টর্চার্স, কঠোর টর্চার করে তাকে মেরে ফেলা হয়। থার্ড হচ্ছে দি টার্কস মানে তুর্কিরা হ্যাড প্রিপেয়ার টু ইনভেড, প্রস্তুতি নিয়েছিল আক্রমণ করা। কোন দ্বীপ? অ্যান্সার হচ্ছে Cyprus. Fourth, according to Iago, according to মানে হচ্ছে মতে, অ্যাকর্ডিং টু ইয়াগো মানে ইয়াগোর মতে, the most intolerable, tolerable মানে হচ্ছে সহ্য করা যায় যেটা, ইনটলারেবল হচ্ছে বিপরীত, অসহ্য, টর্মেন্ট যন্ত্রণা, that afflicts the mind of a man is the pain of বা ফর, এটা হচ্ছে জেলাসি, অ্যান্সার হচ্ছে জেলাসি মানে হচ্ছে ঈর্ষা। ফিফথ হচ্ছে Iago plotted the scheme for, answer হচ্ছে making Othello jealous of Cassio. Iago যে প্লটটা তৈরি করেছিল চক্রান্তের, সেটা হচ্ছে যে ক্যাসিওর প্রতি ঈর্ষান্বিত হওয়া, এই প্লটটা তৈরি করেছিল। সিক্সথ হচ্ছে the drugs that failed to bring peace, যে ড্রাগ ব্যর্থ হয়েছিল শান্তি নিয়ে আসতে, কার? অফ মাইন্ড টু OTHELLO, ওথেলোর মনে। সেই ড্রাগসগুলো কি? সেটা হচ্ছে পপি অ্যান্ড ম্যান্ড্রাগোরা। পপি কথাটা মানে হচ্ছে পোস্ত, আর ম্যান্ড্রাগোরা একটা বিষাক্ত উদ্ভিদ বিশেষ যা খেতে গেলে ঘুম আসে। সেভেন্থ হচ্ছে Iago hated Othello for, Iago ওথেলোকে কিসের জন্য হেট করতো, ঘৃণা করতো কিসের জন্য? কারণ ফেভারিং ক্যাসিও, ক্যাসিওর প্রিয় থাকার জন্য। Eight, Othello dismissed Cassio from the post of the lieutenant as, Othello ক্যাসিওর যে পদ ছিল, লেফটেন্যান্ট পদ যে ছিল, সেটা থেকে ডিসমিস করিয়ে দেয়, মানে ওকে বাদ দিয়ে দেয়। কিসের জন্য? অ্যান্সার হচ্ছে হি ডিসওবেড ওথেলোজ অর্ডার্স, কারণ ক্যাসিও ওথেলোর অর্ডারকে অমান্য করেছিল এই কারণে। নাইন্থ, ডেসডিমোনা নিউ, ডেসডিমোনা জানতো that Othello was always fatal, যে OTHELLO সবসময় ভয়ঙ্কর হয়ে যায়। হোয়েন, যখন, কোন সময়টায় ভয়ঙ্কর দেখায় ওকে, ভয়ঙ্কর হয়ে যায় কখন? যখন he gnawed his under lip, যখন নিচের ঠোঁট কামড়ায়, অ্যান্ড রোল্ড his আইস, আর চোখ পাকড়ায়, তখন বুঝতে পারা যায় যে OTHELLO ভয়ঙ্করভাবে রেগে গেছে।
দশ নম্বর হচ্ছে when Othello was summoned, যখন ওথেলোকে ডাকা হয়েছিল অ্যাট the senate, সেনেটে, he narrated the tale, tale কথাটার মানে হচ্ছে স্টোরি, গল্প, অফ his love with, সে তার ভালোবাসার গল্পগুলো ব্যাখ্যা করেছিল, বলেছিল ওই কোর্টে। অ্যান্সার হচ্ছে আর্টলেস এলোকুয়েন্স, কোনো অ্যাক্টিং না করে, শিল্পহীন বাকপটুতার মাধ্যমে, অর্থাৎ সুন্দরভাবে পরিবেশন করতে পারত এবং সেটাই করেছিল সে। Eleven, the strawberry spotted handkerchief, handkerchief কথাটার মানে হচ্ছে রুমাল, সেই রুমালে স্ট্রবেরি আঁকা ছিল, was handed over to Othello's mother by, এই স্ট্রবেরি আঁকা রুমালটাকে, রুমালটা দিয়েছিল ওথেলোর মাকে। কে দিয়েছিল? অ্যান ইজিপ্টিয়ান ওমেন। ইজিপ্ট হচ্ছে মিশর, আর ইজিপ্টিয়ান হচ্ছে মিশরীয়, মিশর দেশের অধিবাসী এক ওমেন, মহিলা। টুয়েলভ হচ্ছে Desdemona was awakened by, Desdemona জেগে উঠেছিল কিসের দ্বারা? ওথেলোস কিসেস, ওথেলো যখন তাকে চুম্বন করেছিল তাতেও জেগে গেছিল। Thirteen, Desdemona begged Othello to forgive, Desdemona প্রার্থনা করেছিল, ক্ষমা চেয়েছিল, ক্ষমা ভিক্ষা করেছিল ক্যাসিওর হয়ে। অ্যান্সার হচ্ছে in the next night or the next morning, যে পরের রাত্রি বা পরের সকালের মধ্যে যাতে ক্যাসিওকে ক্ষমা করে দেয় ওথেলো। ফোরটিন্থ হচ্ছে the worthy officer, সেই officer who interfered to pacify and injured in the dispute was, সেই অফিসারটার নাম হচ্ছে মন্টানো। ফিফটিন্থ হচ্ছে Othello's first gift to Desdemona was a handkerchief. Othello gift হিসাবে ডেসডিমোনাকে প্রথম দিয়েছিল সেটা হচ্ছে হ্যান্ডকারচিফ। এই ভিডিওটা তোমাদের অবশ্যই কাজে দিবে এবং অন্যান্য এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, এতে আমার এগিয়ে যেতে অনেক অসুবিধা এসে দাঁড়াচ্ছে। তাই তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ যে তোমরা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা দেখো, দেখে তোমাদের ভালো অবশ্যই লাগবে, কারণ তোমাদের জন্য এত পরিশ্রম করে ইম্পর্ট্যান্ট সাজেশন তৈরি করে দেওয়া তোমরা খুব কম পাবে। ফলে লাইক, শেয়ার এগুলো করতে অবশ্যই ভুলবে না। আর কোনো কিছু যদি তোমাদের এই বিষয়ে জানার থাকে তখন কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো, আমি তার অ্যান্সার অবশ্যই দিয়ে দিব। ধন্যবাদ।